নমস্কার, আমি সমাদৃতা। শুরু করছি শনিবারের বিশেষ প্রতিবেদন আর বাংলা চার্জশিট। আজ আর বাংলা চার্জশিটে আপনাদের যে নক্কারজনক ঘটনার কথা বলবো, যে কথা বলতে গেলে একটা শব্দই বলতে হয়, নারকীয়। যে ঘটনা আরো একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, শাসক দলের ছত্র ছায়ায় থাকলে অপরাধ করাটা যেন হাতের মোয়ার মতোই সস্তা। অভয়ার ঘটনা ঘটেছিল এবং তারপর গোটা দেশ জুড়ে মানুষ পথে নেমেছিলেন। আমরা কতগুলো রাত জেগেছি, কতগুলো রাত জাগা আন্দোলন দেখেছি, পথ আঁকড়ে প্রতিবাদ দেখেছি, তারপরও টনক নড়েনি প্রশাসনের। তারপর কসবা, ভাবতে পারেন দুর্নীতি থেকে শুরু করে গণধর্ষণ, খুন, কোথায় গিয়ে পৌঁছেছে এই বাংলা। এই মুহূর্তে যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি তা বিক্ষোভের ছবি, প্রতিবাদের ছবি। যে ছবিটা আপনারা দেখলেন তা বিক্ষোভের ছবি। গড়িয়াহাট মোড়ে বিজেপির বিক্ষোভের ছবি দেখলেন আপনারা। ছবি আজ লালবাজারেও ছিল, ছবি আজ চুঁচুড়াতেও ছিল, বালুরঘাটেও ছিল। রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষ ফের পথে নেমেছেন। হ্যাঁ, এক রাজনৈতিক দলের ব্যানারে নেমেছেন, সাধারণ মানুষও পথে নামছেন। ঘটনার পর গতকাল অভয়া মঞ্চকেও পথে নামতে দেখেছি আমরা। ধুন্ধুমার ছবি, যে ছবি আজ সারা দিন ধরে আমরা দেখলাম। এই কিছুক্ষণ আগেও লালবাজারে ধরপাকড় হলো, এই কিছুক্ষণ আগেও গড়িয়াহাটে ধরপাকড় হলো। কসবা ল কলেজের ঘটনায় গোটা রাজ্য জুড়ে বিক্ষোভের ছবি।
পুলিশের কারণে ধর্ষণ হচ্ছে, জবাব দাও।
যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন ধুন্ধুমার কাণ্ডের ছবি। লাগাতার বিভিন্ন প্রান্তে চলছে গন্ডগোল, চলছে, লাগাতার বিক্ষোভ দেখানো হচ্ছে। লাগাতার বিক্ষোভ দেখালেও কি পরিস্থিতি বদলাবে? কারণ যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেটা তো তৈরি হয়েছে শাসক দলের প্রশ্রয়। কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। প্রতিবাদের ঝড় তুললে তাকে আটকে দেওয়া হচ্ছে। একটা অন্যায়, একটা মেয়ের শালীনতা হস্তক্ষেপ, তাকে তিনজন মিলে গণধর্ষণ করেছে। আর সেই ঘটনায় জড়িত কে? তৃণমূলের ছাত্রনেতা। ভেবে দেখুন একবার, শাসক দলের প্রশ্রয়ে বেপরোয়া অপরাধ করে যাচ্ছে। কলেজ, নিজের কলেজ, যে কলেজে আমি, আপনি, আমরা সবাই যখন কলেজে পড়েছি, দিন রাত আমরা কলেজে পড়ে থাকতাম। একবার এখানে পোস্টার লিখছি, একবার কোথাও প্ল্যাকার্ড লিখছি, কোথাও বা কোনো ডিবেট করছি, কোথাও কোনো নাচ গান, নানান রকম অনুষ্ঠান সব করেছি আমরা। কিন্তু আজ কলেজের ছাত্রী কলেজেই নিরাপদ নন। কি ঘটেছিল 25 তারিখ কসবার আইন কলেজে? 25 তারিখে ঠিক কি ঘটেছিল দেখুন বিশেষ প্রতিবেদন।
ঠিক 10 মাস আগে কেঁপে উঠেছিল কলকাতার রাজপথ। অপরাধের নতুন অধ্যায় তৈরি করেছিল আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল। শিক্ষাঙ্গনে ধর্ষণ করে পিজিটি চিকিৎসককে খুন করার ঘটনায় তৈরি হয়েছিল অপরাধের নতুন ইতিহাস। লালসা যে মানুষকে কোথায় নামাতে পারে তার সাক্ষী ছিল শহর কলকাতা। ঠিক 10 মাস পর আবারও কেঁপে উঠল কলকাতা। ফের শিক্ষাঙ্গনে শোনা গেল তরুণীর চাপা আর্তনাদ। লাঞ্ছিত, ধর্ষিত হয়ে শেষ হয়ে গেল আরও এক তরুণীর স্বপ্ন। গণধর্ষণের শিকার হলেন আইন কলেজের ছাত্রী।
এটা ঘটনাটা ঘটছে শহর কলকাতার, খোদ শহর কলকাতার একটা ল কলেজের মধ্যে, শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে এই ঘটনা ঘটছে এবং নির্যাতিতা হাতে পায়ে ধরে কাতর হয়ে অনুরোধ করছে, আর্তি জানাচ্ছে ছেড়ে দেওয়ার জন্য। যে মূল অভিযুক্ত সে কিন্তু সেটা বন্ধ করছে না।
ঘটনাটা ঘটেছিল বুধবার, সেই খবর ছড়িয়ে পড়ে শুক্রবার। আর খবর ছড়িয়ে পড়তেই কলকাতা জুড়ে অন্যায়ের প্রতিবাদ।
মুখ্যমন্ত্রী যে কলেজে লেখাপড়া করেছেন সেই কলেজেই একজন ছাত্রীকে তার দলের একজন ছাত্র নেতা সে ধর্ষণ করলো, অথচ সরকারের পক্ষ থেকে কিন্তু কোনো বিবৃতি আমরা দেখতে পাচ্ছি না।
প্রতিষ্ঠানের যদি মদত না থাকে তাহলে তো এই জিনিস হতে পারে না।
এই শহরের রন্ধ্রে রন্ধ্রে কেন এত অপরাধ প্রবণতা? কেনই বা শিক্ষাঙ্গনকে কলুষিত করার চেষ্টা? অপরাধ প্রবণতা বাড়তে বাড়তে কোথায় গিয়ে ঠেকবে তার কোনো ইয়ত্তা নেই। রীতিমতো পরিকল্পনা করে কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের শিকার হতে হলো।
দুদিন আগে ঘটনা আমরা জানছি এখন, এটাকে চেপে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। এইটি ছাত্রী, তার কপাল ভালো যে তার অভয়ার মতন তার অবস্থা হয়নি, সে প্রাণে বেঁচে গেছে। আর এরপরে এই রাজ্যের কোন বাবা মা, কোন অভিভাবক পরম নিশ্চিন্তে নিজের সন্তানকে স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজে পাঠাতে পারবেন বলুন তো?
বুধবার দুপুর 12টা নাগাদ তরুণীকে ফোন, অভিযোগ ফোন করে কলেজে ডেকে রাত পর্যন্ত চলে অত্যাচার।
সেদিন রাতে প্রথমে ইউনিয়ন রুমটা বাকি দুজনকে বাইরে থেকে লক করে দিতে বলে এবং তারপরে ইউনিয়ন রুমে এই নির্যাতিতার সঙ্গে জোরপূর্বক শারীরিক সম্পর্কের চেষ্টা করে।
তরুণীর অভিযোগ, শৌচাগারে ধর্ষণের চেষ্টা, বাধা দিলে তাকে আটকে দেওয়া হয়। শ্বাসকষ্ট শুরু হয় তরুণীর, তাকে আনা হয় ইউনিয়ন রুমে। পরে নিরাপত্তারক্ষীর ঘরে নিয়ে গিয়ে গণধর্ষণ। গণধর্ষণের সময় ঘটনার ভিডিও রেকর্ডিং, সেই ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেলের অভিযোগ।
কিন্তু ইউনিয়ন রুমে যারা যায় তারা বহিরাগত, হয়তো 10 বছর আগে পাশ করে বেরিয়ে গেছে। এখন কিসের তারা ইউনিয়ন আমি জানি না, কারণ তৃণমূলের মানে এই মুহূর্তে কোনো নির্বাচন হচ্ছে না রাজ্যের কলেজগুলোতে, কাজে ইউনিয়ন রুমের কী দরকার, কেন তারা ইউনিয়ন রুমে যাবে আমার জানা নেই। তো 30, 40, 45, 50 বছরের লোকগুলো যারা নাকি তৃণমূলের ছাত্র যুব নেতা, তারা সেখানে অবাধ যাওয়া আসা থাকে এবং তাদের কোনো রকম I card লাগে না, কোনো প্রোটোকল লাগে না তাদেরকে যাওয়ার জন্য।
কোথায় নিরাপত্তা মেয়েদের? প্রতিটা পদক্ষেপে অপরাধীদের লালসার শিকার হতে হচ্ছে মেয়েদের। কোথাও প্রাণ হারাচ্ছে ফুলের মতো শিশু তামান্না, কোথাও নৃশংসভাবে খুন হতে হচ্ছে অভয়াকে, কোথাও আবার শিক্ষাঙ্গনে গণধর্ষণের শিকার হতে হচ্ছে হবু আইনজীবীকে। এ কোন সমাজে বসবাস করছি আমরা?
এটা কিন্তু শুধুমাত্র একটা পাশবিক প্রবৃত্তি নয়, এটা একটা ক্ষমতারও ভাষা, যে ক্ষমতাটা রাজনৈতিক প্রাতিষ্ঠানিক সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে।
দিন পেরিয়ে যাবে আর কলকাতার মতো A1 শহর পিছোতে পিছোতে নারকীয়তার শহরে পরিণত হবে।
আনাচে কানাচে এ ধরনের লুকিয়ে থাকা মানুষদেরকে সমাজ থেকে তাড়িয়ে দেওয়ার সময় হয়ে গিয়েছে, না হলে বেঁচে থাকাটাই দায় হয়ে উঠবে। আর সে কারণেই বাধ্য হয়ে এই কসবা কাণ্ডে জাতীয় মহিলা কমিশন হস্তক্ষেপ করল, যেখানে ইতিমধ্যেই তারা একটি মামলা দায়ের করেছে এবং 72 ঘন্টার মধ্যে এই জাতীয় মহিলা কমিশন কলকাতা পুলিশের কাছ থেকে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। Report, Republic Bangla, Kolkata.
কসবার আইন কলেজের ঘটনার অভিযোগ নির্যাতিতার কাছ থেকে পাওয়ার পর পুলিশ তদন্তে নামে, কিন্তু এই অভিযোগ পত্র নিয়েও একাধিক প্রশ্ন উঠে যাচ্ছে। কেন উঠছে? অভিযোগপত্রটা দেখলেই বুঝতে পারবেন। অভিযোগপত্রে একটা বেশ বড় বড় জায়গা হোয়াইটনার দেওয়া। অভিযোগপত্রে বড় নামের আদ্যক্ষর ঢেকে ফেলে ইনিশিয়াল দেওয়া হয়েছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। এমনকি হস্তলেখা যারা বিশারদ তারা আরো ভালো করে দেখলে হয়তো বুঝতে পারবেন। আমরা সাধারণ চোখে অনুমান করতে পারি, আশঙ্কা করতে পারি যে হাতের লেখার মধ্যেও পার্থক্য রয়েছে। যেভাবে লেখা রয়েছে পুরো বয়ানটা অভিযোগের, যে জায়গায় হোয়াইটনার মারা আছে, ইনিশিয়াল দেওয়া আছে নামের, সেখানে কই হাতের লেখা তো মিলছে বলে মনে হচ্ছে না। তাহলে কি কাণ্ড ঘটনা হয়েছে অভিযোগপত্রে? দেখুন একবার।
এই ঘরে গণধর্ষণের শিকার হতে হয়েছিল কসবার আইন কলেজের ছাত্রীকে। এখন ঘটনাস্থল হিসেবে চিহ্নিত করে পুলিশ সিল করে দিয়েছে এই ঘর। এখান থেকে উদ্ধার করা হয়েছে হকি স্টিক আরও অন্যান্য নমুনা। সেই ঘরের ভিডিওগ্রাফি করল পুলিশ। সেদিন তৃণমূলের লিগ্যাল সেলের মিছিল ছিল। সেই মিছিল থেকে কলেজে ফেরে manojit mishra ওরফে ম্যাঙ্গো।
তবে ঠিক কি রয়েছে অভিযোগপত্রে? 25শে জুন কলেজে ফর্ম ফিল আপ ছিল। ফর্ম ফিল আপ করে ইউনিয়ন রুমে যান। সেই সময় জৈব ওখানে যায়, সবাইকে বসতে বলে। তিনি ওই কলেজের প্রাক্তনী এবং বর্তমান কর্মী। কলেজের তৃণমূল ইউনিয়ন তিনি বকলমে চালান। নির্যাতিতাকে মহিলা ইউনিয়নের সম্পাদক হতে বলে জৈব। বিকেল 4টেতে নির্যাতিতাকে গেট থেকে ফেরানো হয়। নতুন দায়িত্ব বোঝানোর চেষ্টা করে জৈব। এরপরই তাকে বিয়ের প্রস্তাব দেয় জৈব। সেই প্রস্তাব ফিরিয়ে দেন নির্যাতিতা।
ঘটনার পরেই সবাই ইউনিয়ন রুম থেকে ফিরে যায় এবং সন্ধ্যে 7:30 নাগাদ জাবির সে আবার ইউনিয়ন রুমে আসে এবং সেই সময় মনোজিৎ এবং যে প্রমিত তাদের দুজনকে চোখের ইশারা করে, তারা বাইরে বেরিয়ে যায়, দরজা বন্ধ করবার জন্য তারা বলে এবং তারপরেই কিন্তু এই যে নির্যাতিতা তরুণী তাকে কিন্তু গণধর্ষণের চেষ্টা করা হয়।
প্রতিটি ঘটনা একেবারে সাজানো। অভিযোগপত্র অনুযায়ী এরপরেই ঘরে আসে মনোজিৎ ও প্রমিত। তাদের কাছে সাহায্য চান তরুণী, তারা সাহায্য করে, কিন্তু কলেজ থেকে বেরোনো আর হয়নি নির্যাতিতার। এরপরই নিরাপত্তা কর্মীর ঘরে তুলে নিয়ে যায় তিনজন। সেখানেই তরুণীকে গণধর্ষণ করে জৈব, মনোজিৎ ও প্রমিত। ঘটনার পর সেই রাতেই কসবা থানায় অভিযোগ জানায় আইন কলেজের নির্যাতিতা ছাত্রী।
আমার বক্তব্য পুলিশের কাছে, যারা কলেজে চাকরি করে তারা ছাত্র পরিষদের নেতা হয় কি করে? কেন দিয়েছেন পোস্ট? কি করছিলেন তারা ওখানে? ঘটনা ঘটে যাওয়ার পর আপনারা পুলিশকে অ্যাকশন নিতে বলেননি কেন? কেন কমপ্লেন হওয়া পর্যন্ত ওয়েট করেছেন?
তরুণীর অভিযোগ অনুযায়ী গণধর্ষণের সময় ঘটনার ভিডিও রেকর্ডিং করা হয়। সেই ভিডিও দেখে ব্ল্যাকমেলের অভিযোগ, তরুণীর বয়ফ্রেন্ডকে প্রাণে মারার হুমকি, সেই অভিযোগে মা বাবাকে গ্রেফতার করানোর হুমকি, এলিয়ে পড়া শরীরে হকি স্টিক দিয়ে আঘাতের চেষ্টা।
এখানেই শেষ নয়, তাকে হুমকি দেওয়া হয়েছিল এই যে ঘটনা সেই বিস্তারিত বিবরণ যাতে পরিবারের সদস্যকে না জানানো হয়। manojit mishra আজকে বলে নয়, দীর্ঘ বছর ধরে 2013 সালেও তাকে গ্রেপ্তার করা হয়েছিল, তাকে তিনি ছাড়া পেয়ে গেছিলেন, বেল পেয়ে গেছিলেন। তারপরে 2017 সালে আবার নতুন করে এই ল কলেজেই তিনি ভর্তি হয়েছিলেন প্রথম বর্ষের ছাত্র হয়ে। তারপরেও একের পর এক ঘটনা।
ফিজিক্যাল এক্সামিনেশন হয় এবং তার উপর বেস করে এটা কনক্লুশনে আসা হয় যে that was forceful intercourse or not. অবশ্যই সঠিক তথ্য পুলিশের হাতে তুলে দেওয়া, কারণ আমরা এই চিকিৎসাবিদ্যাটা পড়েইছি, আমাদের হাতে এই টুলটা দেওয়াই হয়েছে যাতে আমরা সঠিক তথ্যটা আবিষ্কার করতে পারি, যাতে ভিকটিম যে সে যেন প্রপার জাস্টিস পায়।
ঘটনার পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার গ্রেফতার করা হয় manojit mishra ও জৈব আহমেদকে। শুক্রবার ভোরে হাওড়া চ্যাটার্জি হাট থেকে গ্রেফতার করা হয় প্রমিত মুখার্জিকে। তিনজনেরই 4 দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছে আদালত।
এখানে প্রশ্ন একটাই, কলেজের নিরাপত্তারক্ষী কি এতটাই অসহায় যে তিনি বাঁচাতেও গেলেন না, এমনকি কাউকে জানতেও দিলেন না? কেন? কিসের ভয়? republic bangla.
নির্যাতিতার বয়ান পরিষ্কার প্রমাণ করে কি ভয়ঙ্কর প্রভাবশীল ছিল মনোজিৎ, জয়ীব এবং প্রমিত, যার জন্য ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছে। তার প্রথম তো নয়, আমরা আরজিকর কাণ্ড দেখিয়েছি, যা শুরুতেই আপনাদের বলেছিলাম। এখনো অভয়ের মায়ের চোখের জল শুকায়নি। অন্যদিকে ঠিক এই শাসকের দম্ভে তামান্নার প্রাণটাও কেড়ে নেওয়া হয়েছে। রাজ্য জুড়ে বারবার এক ঘটনা, অথচ শাসক নির্বিকার।
৯ অগাস্টের ঘটনা জানাজানি হতেই হাড় হিম হয়ে গিয়েছিল। সেই ঘা এখনো দগদগ করছে। সঠিক বিচারের দাবিতে আজও কাঁদছেন অভয়ার মা বাবা। এবারও প্রায় একই ঘটনা ঘটল। শুধুমাত্র প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় গণধর্ষণের মতো ঘটনা। আর কবে লজ্জা হবে? আর কবে কমবে অপরাধ? না, আর বোধহয় লজ্জা হবে না। এই নির্লজ্জতার প্রতিবাদ করে ফের গর্জে উঠলেন অভয়ের মা ও বাবা। তাদের মেয়েকেও তো অকালেই ঝরে যেতে হয়েছিল।
যদিও আমরা বিচার পেতাম তাহলে এই ঘটনা আমি মনে করি যে কমতো। যেহেতু একটা বড় মেডিকেল কলেজ হসপিটালে সেখানে আমরাই বিচার পাইনি, অপরাধীরা সব এখনও বহাল তবিয়াতে ঘুরছে, তাই জন্য আরও এই অপরাধ বেড়ে যাচ্ছে।
মানুষকে ব্যাপারটা বুঝে নিতে হবে। সরকার কোনো কিছু দেখবে না, এটা আমরা ভালো বুঝে গেছি। মানুষ তার নিজেরটা নিজে বুঝে নিক। সব জায়গায় সরকারের গাফিলতি, সরকার কোথাও নজর দেয় না, যার অপরাধীদের প্রশ্রয় দেয়, এটাই হলো তার প্রমাণ।
কেন রাজ্যে এত বাড়ছে ধর্ষণ, গণধর্ষণ থেকে শ্লীলতাহানির মতো ঘটনা? তৃণমূলের প্রথম সারির নেতাদের সঙ্গে ওঠা বসা করলেই কি অপরাধ করা যায়? তাই কি এত সাহস বাড়ছে?
যদি ঠিকমতো তদন্ত হয়, শিক্ষাক্ষেত্রে কি ধরনের দুর্নীতি হয় এবং সেখানে নারীদের কীরকমভাবে মানে তাদেরকে এক্সপ্লয়েট করা হয়, এটা তার একটা জলজ্যান্ত এক্সাম্পল। অত্যন্ত পাশবিক এবং দানবিক একটা দল, যারা মানে নারীদের সম্মান, বা আমার মনে হয় নারীদের সম্মান শুধু নয়, তারা কোনটা ঠিক কোনটা বেঠিক, আইনের শাসন এটাই তারা মানে না।
তাই বোধহয় পুলিশ নির্যাতিতার যে জবানবন্দি প্রকাশ করেছে সেখানেও মনোজিৎ জয় প্রমিতের নামের উল্লেখটুকু নেই, রয়েছে এমজেপির উল্লেখ। কেন? ঠিক যেমনটি আরজিকর কাণ্ডের সময় পুলিশ দাঁড়িয়ে থেকে এমন অনেক কিছু করেছিল বলে অভিযোগ, যার ফলে আজও সঠিক বিচার থেকে বঞ্চিত অভয়া। এক্ষেত্রেও কি মামলা হালকা করার কথা ভাবা হচ্ছে?
এই হত্যার, রাহাজানির, ধর্ষণের সংস্কৃতি থেকে পশ্চিমবাংলা কবে যে বাঁচবে আমরা জানি না। তৃণমূল ছাত্র পরিষদ তার নিজের মতো করে প্রতিনিধি বসাচ্ছে এবং তারা তাদের মৌরসি পাট্টা এক একজন ছোট ছোট জায়গায় জমিদার যোগদার হয়ে উঠছে।
এদিকে অভয়ের মতোই একাধিক তথ্য তরুণীকে পরীক্ষা করে পেয়েছেন চিকিৎসকেরা। কি সেই তথ্য? মেডিকেল রিপোর্ট অনুযায়ী কসবার নির্যাতিতার স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে। যৌনাঙ্গে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। নির্যাতিতায় গলায় নখের আঁচড়, নখের আঁচড় নির্যাতিতার হাতেও। তবে এদিন আর আগের মতো ভুল করেনি কলকাতা পুলিশ। মুখে একেবারে কুলুপ এঁটেছিলেন কমিশনার থেকে ডেপুটি কমিশনার সবাই। খাস কলকাতার বুকে কলেজের মধ্যে ক্ষমতার দম্ভে ঘন্টা ছয়েক ধরে নারকীয় নির্যাতন, অথচ শাসক নেতারা কিছুই জানেন না। ছাত্র নেতার জামা পরে প্রাক্তনী দিব্যি দাপিয়ে বেড়াচ্ছে কলেজে।
আরজি করে চিকিৎসা ক্ষেত্রে নিজের কর্মক্ষেত্রে খুন হতে হয়েছিল, ধর্ষণ হতে হয়েছিল অভয়াকে। সেই ঘটনার রেশ এখনো কাটেনি। তারই মাঝে আবারও একটা গণধর্ষণের ঘটনা। খাস কলকাতায় কলেজের ভিতরে, ল কলেজের ভিতরে ছাত্রীকে গণধর্ষণ, অভিযুক্ত tmcp নেতারা। প্রশ্ন উঠছে, কর্মক্ষেত্রের মধ্যে ধর্ষণ, কখনো কলেজ ক্ষেত্রে ধর্ষণ। সারা বাংলা জুড়ে তোলপাড় হয়েছিল যখন আরজিকর কাণ্ড ঘটে। আন্দোলনের জেরে মুখরিত হয়ে উঠেছিল গোটা বাংলা। কিন্তু তারপরেও অপরাধ প্রবণতা বন্ধ যে হয়নি তার একটা বড় প্রমাণ এই ল কলেজের ঘটনা। ক্যামেরায় অতুল নাগের সঙ্গে পিঙ্কি অধিকারী, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।